দেখি মনে হবে না,
হয়নি?
দাঁড়াও দেখি। হয়েছে।
এটাতে আসে না কেন ওখানে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসসালামু আলাইকুম the guardian of class 3, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আচ্ছা।
ওকে, আজকে আমি ক্লাস 3-র গণিত বইয়ের প্রথম অধ্যায়ের একটা মডেল টেস্ট, একটা চমৎকার মডেল টেস্ট নিয়ে আসলাম। আমি ক্লাস 3-র গার্ডিয়ানদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা লক্ষ্য করেন এখানে ক্লাস 3-র ম্যাথ যে বইটা আছে এটার প্রথম অধ্যায়টা অর্থাৎ সংখ্যা যে অধ্যায়টা, এই অধ্যায়টার উপর অনেকগুলো কোশ্চেন আমি নিয়ে এসেছি। এই কোশ্চেনগুলো সলভ করো তোমরা, আমি হেল্প করতেছি। ওকে, লক্ষ্য করো। আর এখানে আমি সবার আগে যেটা বলতে চাই, আমার চ্যানেলে যারা নিয়মিত ভিজিট করছো, স্পেশালি ক্লাস 3-র যে গার্ডিয়ানসরা আছেন, আপনারা ইংলিশ এবং অঙ্ক সহ গণিত সহ বাকি সবগুলো বিষয়ের ভিডিও এখানে পাচ্ছেন। এবং আমি অনলাইনে যে ফ্রি ক্লাসগুলো নেওয়ার পাশাপাশি আমার পেইড ব্যাচ চালু আছে। হ্যাঁ, ক্লাস 3, 4, 5-এ যারা পড়তে আগ্রহী তারা এই নাম্বারে আমাকে সরাসরি ফোন করলে হবে, অথবা হোয়াটসঅ্যাপে নক করলে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করলে হবে। ওকে, তো আজকে আমরা গণিতের যে প্রথম অধ্যায়টা আছে, এই প্রথম অধ্যায়টার উপর একটা চমৎকার মডেল টেস্ট আমরা দিয়ে ফেলি।
লক্ষ্য করো তোমরা, এখানে এক নম্বরটা হচ্ছে সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দিই, সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দিই। এক নাম্বার, 20টি 100-তে কত হয়? বলো, 20টি 100-তে কত হয়? 20টি 100, 100 গুণন 20, তাহলে কত হয়? 20টি 100-তে কত হয় বলতে হবে। 20টি 100 মানে 2000, তাই না? That means 2000। তাহলে ক, এখানে আছে 21টি 100, এখানে আছে 22টি 100, এখানে 23টি 100 আছে আর 50 আছে। তাহলে সঠিক উত্তরটা হচ্ছে এটা, খ কাটা, ঘ কাটা, গ কাটা। ওকে, সঠিক উত্তর হচ্ছে ক। ওকে ওকে, এরপরে লক্ষ্য করো, এরপরের কোশ্চেনটা হচ্ছে 5টি 1000 মিলে কত হয়? বলো, খুব সহজ। 5টি 1000 মিলে কত হয়? 1000 গুণন 5 কত হয়? 5টা 1000, that means কত? 5000। এটা নয়, এটা নয়, এটা নয়, খ, তাই না? তিন নম্বর প্রশ্ন হচ্ছে 1135 সংখ্যাটিকে কোথায় লিখো? ঠিক আছে, আমি বলে দিলাম 1135 সংখ্যাটিকে, এই সংখ্যাটিকে কোথায় লিখতে হবে, এই সংখ্যাটিকে কোথায় লিখতে হবে, ঠিক আছে? তাহলে এটা কি আছে? একক দশক শতক হাজার, 1135, 1135, কটা হচ্ছে সঠিক উত্তর। এটা নয়, এটা নয়, এটা নয়। ওকে, এরপরে দেখো 4 নম্বর। 4 নম্বরটা কি? 4 নম্বরটা হচ্ছে 62,002 সংখ্যাটিকে অঙ্কে লিখো। সরি, এখানে বানানটা ভুল হয়েছে। 62,002 সংখ্যাটিকে অঙ্কে লিখো। খেয়াল করো, তোমাদের এখানে অপশন না দেখেই তোমরা করার চেষ্টা করো। 62,002, 62,002 তোমাদেরকে বলা আছে যখন দুই সংখ্যা মিলে হাজার, অর্থাৎ 10,000 থেকে 99,000 পর্যন্ত, 10,000 থেকে 99,000 পর্যন্ত কোনো হাজার যদি আমরা লিখি, 10,000, 11,000, 12,000, 15, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, এরকম 99,000 পর্যন্ত যখন লিখবো তখন আমাদের অঙ্ক হবে 5টা। কয়টা হবে? ওই সংখ্যাটিতে অঙ্ক থাকবে 5টা, একক, দশক, শতক, হাজার, অযুত। এই যে 5টা অঙ্ক থাকবে, 5টা অঙ্ক শেষে থাকবে 62,000, এই শেষে থাকবে 62, শেষে থাকবে 62,000 সংখ্যাটি। তাহলে 62,000 বলতে কোনটা হবে? আলহামদুলিল্লাহ, সরি, 62,002। তার মানে কি এককের ঘরে 2 আছে আর মাঝখানে কোনো নাই। এই যে এটা একক, দশক, শতক, হাজার, অযুত, 62,002। তাহলে কটা সঠিক উত্তর, খ কাটা, গ কাটা, ঘ কাটা। ওকে, এরপরে দেখো 5 নাম্বারটা। 5 নাম্বারটা হচ্ছে এক অযুত সমান কত? তোমাদের বইয়ে লেখা আছে এক অযুত সমান 10,000। তাহলে 9,000 হবে না, 11,000 হবে না, 12,000 হবে না, 10,000। এক অযুত সমান 10,000। ওকে, নাম্বার 6, 6 নাম্বারটা কি আছে দেখো, 6 নাম্বারটা হচ্ছে 1000-এর আগের সংখ্যাটি কত? 1000-এর আগের সংখ্যাটা কত? আমরা 1000-এর আগের সংখ্যা বের করতে 1000 থেকে 1 বিয়োগ করি, কত হবে? 9 9 9, 999। তাহলে 1000-এর আগের সংখ্যাটা হচ্ছে 999। এগুলো 9, এগুলো কাটা। ওকে, 7 নাম্বার 9999 এর পরের সংখ্যাটা কত? কি করবা তোমরা? পরের সংখ্যা বের করতে 1 যোগ করতে হবে, আগের সংখ্যা বের করতে 1 বিয়োগ করতে হবে। ওকে, তাহলে 9999 যোগ 1, তাহলে কত হচ্ছে? 0 0 0 10। 9999 এর পরের সংখ্যাটা হচ্ছে কত? 10,000। এটা 9, এটা 9, এটা 9, তাহলে 9999 এর পরের সংখ্যাটা হচ্ছে 10,000। ওকে, এরপরে দেখি, আচ্ছা এরপরে হচ্ছে 8 নাম্বার। 8 নাম্বারটা কি? বড় প্রতীকটি লেখো। বড় প্রতীক আমাদের জানা আছে যে এই যে এইটা এবং এইটা, এখানকার মধ্যে বড় প্রতীক হচ্ছে এটা আর এটা হচ্ছে ছোট প্রতীক। বড় প্রতীক অর্থাৎ গ্রেটার দেন, আর এটা হচ্ছে স্মলার দেন, ঠিক আছে? তাহলে আমাদের এখানে চাইছে কি বড় প্রতীকটা কোনটা? বড় প্রতীক হচ্ছে এটা, বড় প্রতীক, বড় প্রতীক এটা, ঠিক আছে? এটা নয়, এটা নয়, এটা নয়। ওকে, এরপরে দেখো নাম্বার 9, 3-এর স্থানীয় মান দশক ও 4-এর স্থানীয় মান একক হলে সংখ্যাটি কত? 4-এর স্থানীয় মান একক মানে 4, আর 3-এর স্থানীয় মান দশক মানে এই যে 3, 34। তাহলে এখানে কোনটা হবে? 34। ওকে, এটা 9, এটা 9, এটা 9। 10 নাম্বার, ছোট প্রতীকটি লেখো। ছোট প্রতীক, ছোট প্রতীকটি লিখতে হবে। ছোট প্রতীক কোনটা? ছোট প্রতীক হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে ক নাম্বারটা হচ্ছে ছোট প্রতীক, ঠিক আছে? তাহলে এটা কাটা। এবার দেখো 11 নাম্বার, 37 ও 47 সংখ্যা দুটিকে কিভাবে বড় বা ছোট প্রতীকের সাহায্যে দেখানো যায়? 37 ও 47। আচ্ছা, 37 এবং 47, এখানে তোমরা বোর্ডে লক্ষ্য করো, বড় এবং ছোট। আমরা জানি যে বড় সংখ্যাটার দিকে এই যে বোয়াল মাছের মুখটা থাকে সবসময় বড় সংখ্যাটার দিকে, ঠিক আছে? তাহলে এখানে 37 এবং 47-এর মধ্যে এটাকে ঠিক মনে করছি, এটা ছোট সংখ্যাটার দিকে আছে, এটা 9, এখানে 9, এবং এটা এখানেও ছোট সংখ্যাটার দিকে আছে, এটাও 9। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা। 37 ও 47 সংখ্যা দুটিকে কিভাবে বড় বা ছোট প্রতীকের সাহায্যে লেখা যাবে, দেখানো যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এরপরে আসি 12 নম্বর, সংখ্যাটিতে 3-এর স্থানীয় মান কত? কত? 51,000। 5 অঙ্কের কোনো সংখ্যা থাকলে তোমাদেরকে বলছি আমি সব সময় বাম দিকের দুটো সংখ্যাকে একসঙ্গে হাজার উচ্চারণ করবে, 5 অঙ্কের থাকলে, ঠিক আছে। তাহলে 51,347 সংখ্যাটিতে 3-এর স্থানীয় মান কত? একক, দশক, শতক, 3-এর স্থানীয় মান 3 শতক, এই যে এটা, ঠিক আছে। এবার 4399, 5409, 5480, 4379 সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লিখতে হবে, ঠিক আছে। ছোট থেকে বড় ক্রমে, এখানে আমরা ছোট থেকে বড় ক্রমে সাজানোর একটা কৌশল আমি আগে ভিডিওতে বলছিলাম। এখানে প্রত্যেকটা সংখ্যাই হচ্ছে 4 অঙ্ক বিশিষ্ট, ঠিক আছে, 4 অঙ্ক বিশিষ্ট প্রত্যেকটা সংখ্যায়। তাহলে আমরা হাজারের ঘরটা আগে যাই। হাজারের ঘরে এখানে 4 আছে, এখানে 5 আছে, এখানে 5, এখানে 4 আছে। যে দুইটা সংখ্যা 4 আছে, এই দুইটা সংখ্যা অবশ্যই ছোট হবে। এই 5 হাজারের ঘরে যে 5 আছে ওটাকে আমরা ছোট সংখ্যা নেওয়ার দৌড়ে ওটাকে বাদ দিয়ে দিলাম। আমাদেরকে ছোট থেকে বড় সাজাতে বলা হয়েছে। আমরা তাহলে যেটাতে হাজারের ঘরে 4 আছে, এই দুইটা সংখ্যাকে আমরা আগে নেই। এই দুটোর মধ্যে ছোট কোনটা? তাহলে এখানে হাজারের ঘরে 4 দুটাতে আছে, আর শতকের ঘরে এখানেও 3 আছে, এখানেও 3 আছে। তারপরে আমরা দেখবো দশকের ঘরে এখানে 7 আছে, এখানে 9 আছে। তাহলে এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে একেবারে স্মলেস্ট, সবচেয়ে ছোট, এটার পরে এটা, ঠিক আছে। ছোটর দিক থেকে তাহলে কি হচ্ছে, এটা ছোটর দিক থেকে প্রথম, ছোটর দিক থেকে এটা দ্বিতীয়। এবার এই দুটোর মধ্যে ছোট কোনটা? এখানে 5000, এখানে 5000, এখানে 4, এখানে 4। এই যে দশকের ঘরে 8 আছে, এখানে 0 আছে, তাহলে ছোট এই দুটোর মধ্যে ছোট হচ্ছে এটা। তাহলে প্রথম ছোট, এটা দ্বিতীয় ছোট, এটা হচ্ছে তৃতীয় ছোট, আর এটা হচ্ছে সবচেয়ে বড়, ঠিক আছে, এটা হচ্ছে সবচেয়ে বড়। তাহলে আমরা সাজাবো কেমন করে? 4379 এটা, তারপরে 4399 এটা। হ্যাঁ, আমরা ক নম্বরটা পেয়ে গেছি, এটা ছোট থেকে বড়, ঠিক আছে, ছোট থেকে বড় হচ্ছে ক নম্বরটা, বাকিগুলো নয়, এগুলো হবে না। ওকে, এবার 14 নম্বরটা দেখি। 14 নম্বরটা হচ্ছে 13 এর ক্রমবাচক সংখ্যা লেখো। 13 এর আমাদেরকে অর্ডিনাল সংখ্যাটা লিখতে হবে, ক্রমবাচক সংখ্যা অর্থাৎ অর্ডিনাল সংখ্যা ত্রয়োদশ, এই যে এটা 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 এগুলো নয়, একাদশ মানে এটা হচ্ছে কি বলি, এটা হচ্ছে 11 এর ক্রমবাচক সংখ্যা একাদশ, এটা 12 এর, এটা 14 এর, 13 এর হচ্ছে এটা। শূন্যস্থান পূরণ করব আমরা, শূন্যস্থান পূরণ করব। প্রশ্ন 1, 1 ড্যাশ সমান 10,000, এক এখানে অযুত হবে, অযুত, এক অযুত সমান 10,000, এক অযুত সমান 10,000, এক অযুত সমান 10,000। ওকে, এক অযুত সমান 10,000। আচ্ছা, এরপরে নাম্বার 2, 5 শতক ও 3 ড্যাশ কি হবে এখানে? 5 শতক ও 3 সমান সমান 503, তাহলে 3 একক হবে। 5 শতক ও 3 একক সমান সমান 503। আচ্ছা, 3 নম্বর 3876, 3876, 3000 এখানে 76 আছে, তাহলে এখানে আমরা লিখবো 8 শতক, 8, 3876, ঠিক আছে। এবার 4 নাম্বারটা 6700 ড্যাশ দশক, 6700, ওখানে আছে 720, অর্থাৎ 6702 দশক, 2 দশক মানে 20। 5 নাম্বার 3473 সংখ্যাটিতে 7-এর এখানে হবে স্থানীয়, স্থানীয় মান 7 দশক, স্থানীয়। আচ্ছা, এরপরে 6 নাম্বারটা দেখো, 6 নাম্বারটা হচ্ছে 32740 সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্কটি কত? একক, দশক, শতক, হাজার, হাজার স্থানের অঙ্কটি হচ্ছে 2, ঠিক আছে। আচ্ছা, এরপর 7 নাম্বার 4764 ও 3865 সংখ্যা দুটির ড্যাশ স্থানে 6, 6টা হচ্ছে একক দশক স্থানে আর এখানেও দশক স্থানে, তাহলে এখানে হবে দশক স্থানে 6। 8 নম্বর, নবম একটি ড্যাশ সংখ্যা, নবম একটি ক্রমবাচক সংখ্যা, ক্রমবাচক সংখ্যা, ঠিক আছে। ওকে, নাম্বার 9, 2 4 6 ড্যাশ 10, এখানে হবে 8। এটার যে প্যাটার্নটার বৃদ্ধিটা হচ্ছে একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যার বৃদ্ধি হচ্ছে 2, যোগ মানে প্রতি ক্ষেত্রে 2 বৃদ্ধি পাবে, তাই 2 4 6, তারপরে 8, তারপরে 10, ঠিক আছে। প্রতিটি প্যাটার্নের নির্দিষ্ট ড্যাশ রয়েছে, নিয়ম রয়েছে।
নির্দিষ্ট নিয়ম রয়েছে, ঠিক আছে? এবার বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো, ঠিক আছে? কি দেখি, 1135, 1135, এই যে এটা হবে। তারপর 5503, আচ্ছা আমাদের এটা একটু উপরে উঠাইতে হবে। 1135, এটা হচ্ছে, এটা 5503, এই যে 5503, 2354, 54 কোথায় শেষে 2354, সরি এটা মনে হয় আর একটু, তাহলে তো গন্ডগোল হয়ে গেল। একটু, আচ্ছা তাহলে এইটা দিয়ে আঁকি আমরা 1135, 1135 এটা হচ্ছে এটা, আচ্ছা 5503 এটা হচ্ছে 5503 এটা, তারপরে 2354, এটা এখানে দেখা যাচ্ছে না, আচ্ছা 1111, 1111 এটা হচ্ছে এটা, 2222 এটা হবে, তাহলে এটা 2222, তাহলে আমরা পাইনি 2354, 2300, এইখানে 54 নয়, এখানে 8টা ভুল হতে 4টা 8 হয়ে গেছে, এখানে 54 হবে, ঠিক আছে? তাহলে 2354 এটা, ওকে। এরপরে হ্যাঁ, এরপরে শেষ, ওকে। তাহলে তৃতীয় শ্রেণীর বন্ধুরা তোমরা দেখো, এটা পুরো ভিডিওটাতে তোমাদের গণিতের প্রথম অধ্যায়টা পুরো একটা মানে দারুণ একটা মডেল টেস্ট তোমরা দিতে পারো। হ্যাঁ, পুরো চ্যাপ্টারটার তাহলে চিত্রটা তোমরা দেখতে পারবে টেস্ট করে নিজেকে, ওকে। তো আজকে আল্লাহ হাফেজ। তার আগে আমি বলে যাই, যারা অনলাইনে পড়তে আগ্রহী তারা এই নাম্বারে আমাকে নক করবে, 01710605874, ওকে। সরাসরি কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারো। আল্লাহ হাফেজ।
লাইভ।